নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি মোটামুটি। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। এখন তো শীতের সিজন, প্রচুর শাক সবজি পাওয়া যাচ্ছে, তার মধ্যে ফুলকপি। ফুলকপি তো নিশ্চয়ই সবাই খেয়েছেন, আমিও খেয়েছি, সবার ঘরে ঘরে হয়ে থাকে। আর ফুলটাকে ফুলের ডাঁটা ফেলে দেওয়া হয়, কিন্তু আজকে আমি সেই ফুলের ডাঁটা দিয়ে বানাবো মজার একটা রেসিপি। দেখুন বন্ধুরা, এই যে আমি ফুল নিয়েছি, বাজার থেকে এনেছিলাম। আজকে কি করব, ফুলের ডাঁটা দিয়ে চচ্চড়ি বানাবো। বাইরের এ শক্তগুলো ফেলে দিয়ে ভিতরে যে নরম ডাঁটা থাকবে সেই নরম ডাঁটা দিয়ে বানাবো মজাদার ডাঁটা চচ্চড়ি। প্রথমে আমি ডাঁটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। ডাঁটা আমি কেটে নিয়েছি, আমি এরকম লম্বা লম্বি সাইজ করে কেটে নিলাম। আমি কিন্তু ডাঁটা নিয়েছি একদম ভেতরের অংশ, যেগুলো একদম নরম থাকে সেগুলো। আর ওখানে দেওয়ার জন্য এখানে নিয়েছি দুইটা আলু আর এখানে নিয়েছি শিম। আলু আর শিম ডাঁটার মতন একই রকম করে আমি লম্বা লম্বি সাইজ করে কেটে নিয়েছি। এখন রেসিপিতে চলে যাওয়া যাক। রান্নাটা বসানোর জন্য চুলায় একটা আগে থেকে প্যান বসিয়ে রেখেছিলাম। প্যান গরম হয়ে গেল। এখন গরম প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল হালকা গরম হয়ে আসছে। গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা করে নেড়ে চেড়ে পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেব। আমি আদা আর রসুন একসাথে বেটে রেখেছিলাম, ওখান থেকে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম।
আদা রসুন বাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিলাম। আজকের ডাটা চচ্চড়ি রান্না করব আমি চিংড়ি দিয়ে, তাই কিছুটা পরিমাণ চিংড়ি নিয়েছি, সেগুলো আদা রসুন পেঁয়াজের সাথে শুরুতেই ভেজে নেব। সামান্য লবণ আর হলুদ দেব। সামান্য দিলাম হলুদ, সামান্য লবণ। লবণ আর হলুদ দিয়ে চিংড়ি ভালোভাবে ভেজে নেব। আমি তো একসাথেই চিংড়ি ভেজে নিচ্ছি। আপনাদের যদি এই নিয়মটা ভালো না লাগে তাহলে চিংড়ি আগে ভেজে তুলে নিতে পারেন, যখন শুরুতে তেল বসাবেন তখন। আমি একসাথে দিয়ে দিলাম যাতে সময়টা কম লাগে আর গ্যাসেরও হবে সাশ্রয়। বেশিক্ষণ ভাজতে হবে না, আপনারা তো নিশ্চয় জানেন চিংড়ি ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, তিন চার মিনিট একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। আমি ভেজে নিয়েছি চিংড়ি, সুন্দর একটা ভাজার সুগন্ধ ছড়াচ্ছে। এখন পরপর সব মশলা দিয়ে দেব। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এখন দিলাম জিরা ধনিয়া পাউডার। এখন স্বাদ মতন লবণ। সব মশলা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দেব।
সামান্য পানি দিয়ে দিলাম যাতে মশলা পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদটা ভালো আসে না, অন্য একটা স্মেল হয়ে যায়। পোড়া পোড়া স্মেল হলে কিন্তু রান্নার স্বাদ ভালো আসে না। আমি কিন্তু সব সময় আমার রেসিপি ভিডিওতে একটা কথা বলে থাকি, অর্থাৎ রান্নার ভালো স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষানোর উপর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনটাই কিন্তু আসে ভালোভাবে কষানোর উপর। সেজন্য ঠিকঠাকভাবে কষানোটা করতেই হবে। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তেল কিন্তু আলাদা হয়ে আসছে। এতে বোঝা যায় মশলা ভালোভাবে কষানো হয়ে গেল। এখন দিয়ে দেব ডাঁটা আর আলু। যেহেতু শিমের চাইতে ডাঁটা আর আলু একটু শক্ত টাইপের, তাই সেগুলো আগে দিয়ে দিলাম। এখন যে শিমগুলো বের হয়েছে অতটা শক্ত না, দানাও কিন্তু একদম ছোট ছোট, তাই শিম আমি পরেই দেব। আগে আলু আর ডাঁটাটা ভালোভাবে একটু কষিয়ে নেব। আলু আর ডাঁটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, ফিরে আসবো কিছুক্ষণ পর। ডাঁটা আর আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে রেখে গিয়েছিলাম যাতে ভালোভাবে একটু কষানো হয়। অনেকটাই কিন্তু নরম হয়ে আসছে। এখন দিয়ে দেব শিমগুলো। যে শিম আমি আগে রেডি করে রেখেছিলাম সে শিমগুলো এখন দিয়ে দেব।
আমি তো আজকের ডাটা চচ্চড়িতে আলু দিলাম আর শিম দিলাম। আপনাদের যদি এত রকম সবজি একসাথে দিয়ে রান্না করতে ভালো না লাগে তাহলে নাও দিতে পারেন, শুধু একটা আলু দিয়েও করা যায়। তবে এরকম আলু শিম, যেহেতু এখন নতুন শিম বেরিয়েছে, নতুন শিম দিয়ে এভাবে ডাটা চচ্চড়ি খেতে দারুণ লাগে কিন্তু। আমি আমার বাসায় আগেও অনেকবার খেয়েছি, খুব ভালো লাগতো। তাই ভেবেছি আজকে আমার বন্ধুদের কাছে শেয়ার করি সেই রান্নাটা, তাই নিয়ে আসলাম। একবার এভাবে দুই তিন ধরনের সবজি দিয়ে ট্রাই করে দেখিয়েন, ভীষণ মজা পাবেন কিন্তু। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো। ফিরে আসবো কিছুক্ষণ পর। শিম দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে বসিয়ে রেখে গিয়েছিলাম চুলার উপর। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু নরম হয়ে আসছে, দেখলে বোঝা যাচ্ছে, তাই না বন্ধুরা? আমার তো সেরকম মনে হচ্ছে অনেকটাই একদম নরম হয়ে আসছে। এখন দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। পানিটা যে যেমনভাবে দিতে চান সেভাবে দেবেন। আমি আমার মতন করে পানিটা দিচ্ছি। গায়ে গায়ে একটু ঝোল হবে, খুব বেশি হবে না, একদম মাখা মাখা টাইপের গায়ে গায়ে ঝোলটা হবে, সেভাবেই আমি পানিটা দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো চুলার উপর। ফিরে আসবো কিছুক্ষণ পর। বন্ধুরা, আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছি, সেগুলো উপরে দিয়ে দিলাম। তারপর কিছুটা ধনেপাতা কুচি করে রেখেছি, সেগুলোও দিয়ে দিলাম। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা চাইলে কাঁচামরিচ শুরুতেই কষানোর সময় দিয়ে দিতে পারেন। আমি লাস্টেই দিলাম, যাতে হালকা জাল বের হবে আর সুঘ্রাণটাও থাকবে। এখন কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে আবারও দুই তিন মিনিটের মতন ডেকে বসিয়ে রাখবো চুলার উপর। চুলাটা একটু ছোটো করে দেব।
বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার আজকের ডাটা চচ্চড়ি। চাইলে একবার ট্রাই করতে পারেন আমার রেসিপিটা ফলো করে। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।